দর্শক আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি, আর আমি এখন আছি নুহা ফ্যাশন ওজোন পার্কে। জাস্ট ঈদের আগে শুভ উদ্বোধন হয়েছে। আমার সাথে আছেন ব্যবসায়ী, একেধারে হচ্ছে তিনি কমিউনিটি অ্যাক্টিভিস্ট, যার কথা না বললেই নয়, উনি আবার রাজনীতিবিদও। আমি সেখানে যাচ্ছি না, আমি আজকে পরিচয় করিয়ে দিচ্ছি একজন ব্যবসায়ী হিসাবে, আর তিনি আর কেউ নন, আমাদের সাথে আছেন ইঞ্জিনিয়ার সায়েম রহমান। সায়েম রহমান, আপনাকে স্বাগতম, এবং আমরা জানার চেষ্টা করব আপনি যে এই নতুন কমিউনিটির জন্য একটি ব্যবসা নিয়ে এসেছেন, সেই ব্যবসার মূল মন্ত্র আপনার কে দিয়েছে এবং কিভাবে মাথায় আসলো?
মূলত কমিউনিটি অ্যাক্টিভিস্ট, আপনারা জানেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট বিভিন্ন জিনিস নিয়ে অ্যাক্টিভিটি করে থাকেন। সেই ক্ষেত্রে আমাদের আমি মনে আমার মনে হচ্ছে যে এই ব্যবসার মাধ্যমে মাধ্যমেও আসলে কমিউনিটির সেবা করা যায়। ফর এক্সাম্পল যদি দিতে পারি যে একটা পাঞ্জাবি যদি আমি নিয়ে এসে দশ টাকা দিয়ে নিয়ে আসলাম, একশো দশ টাকা বিক্রি করলাম, সেটা কিন্তু সেবা না।
আপনি তো এই ব্যবসার সাথে কখনো জড়িত ছিলেন না, আপনার ব্যবসা অন্য জায়গায় আছে, অন্যরকম আমরা জানি যে আপনি কি করছেন, একজন ইঞ্জিনিয়ারও আপনি ছিলেন। সেই ক্ষেত্রে আপনি কমিউনিটি অ্যাক্টিভিস্ট হিসেবে যে এই ধরনের ব্যবসার পরিকল্পনা করেছেন, কেনই বা আপনার মাথায় আসলো যে এটাই করতে হবে ওজোন পার্কে?
আসলে দেখেন, সবই তো আসে একটু মার্কেট সার্চ করে দেখতে পারলাম যে এখানে অনেক ব্যবসায়ীরা ত্রিশ ডলারের একটা পাঞ্জাবি নিয়ে এসে সেখানে বিক্রি করতেছেন একশো বিশ টাকা। আমার আমার কাছে লাগলো যে আমাদের কমিউনিটি আসলে বেশ ভালোভাবেই মানে এক ধরনের প্রতারিত হচ্ছে। এবং আমার মতো আমি যে কোনো যে যে বিজনেসই ওপেন করেছি এবং সততা এবং সৎভাবে বিজনেস করার চেষ্টা করছি, সেই ক্ষেত্রে আমার এখান থেকে প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ ত্রিশ টাকার প্রোডাক্ট একশো বিশ টাকা কিনতে হবে না ইনশাল্লাহ।
একটু আগে বলেছেন যে আপনি এক বিশ ডলারে এনে সেটি একশো বিশ ডলার আপনি বিক্রি করছেন না। এই যে কমিউনিটির স্বার্থে ব্যবসা করা, আপনি কি শুধু কমিউনিটির স্বার্থেই করছেন নাকি এখান থেকে প্রফিট নিয়ে সামনের দিকে আবার ওইটার দাম বাড়িয়ে দিবেন, এরকম কোনো চিন্তা আছে? অনেকেই করে সেটা, যে প্রথমে লোভনীয় অফার দেয়, তারপরে সেটা কিন্তু বাড়িয়ে দেয় এক বছর ছয় মাস।
না, দেখেন দেখেন একটা জিনিস কি, সত্যি কথা বলতে কি, যখনই যেখানে বিজনেস তখনই সেখানে একটা মুনাফা, বা মুনাফা নেওয়ার মধ্যেও একটা সৎ একটা পরিকল্পনা আছে। হুম, এখন আপনি দশ টাকা দিয়ে একটা একটা প্রোডাক্ট কিনলেন, এখন সেটা যদি একশো দশ টাকা বিক্রি করেন সেটা সৎ সৎ না। আপনার এবং এক্সপেন্সটা বের করে, হ্যাঁ, আপনার এক্সপেন্সটা বেস করে আপনার ইনপুট যেটা হয়েছে একটু বের করে রিজনেবলি একটা প্রাইস দিলেই আমার মনে হয় অনেক দোকান থেকে আপনার প্রাইসটা অনেক সহজলভ্য হবে ইনশাল্লাহ। সেটাই আমি ব্যক্ত করছি। আমার যে প্রোডাক্টগুলো সেটা আমার আমারই গার্মেন্টস থেকে বানানো এবং এটা নুহা ফ্যাশনের একটা ব্র্যান্ড।
ঈদের আগে আমি এই এলাকাতে আসছিলাম, হঠাৎ এই নতুন নোহা ফ্যাশনের সাইনবোর্ড দেখে এখানে ঢুকলাম। তো আমি কৌতূহলবশত একটা একদম স্বদেশি পণ্য, যেটা একদম সুতি কাপড়, সেটা কিনে নিয়ে গেছিলাম। ওইটা পরে ঈদের নামাজ পড়েছি। এরপরে আবার আজকে যখন এখানে এসেছি, মনে হলো যে আমি আরো আমার ফ্যামিলির জন্য আমি আরেকটা পাঞ্জাবি কিনে নিয়ে যাই। এই কারণে আমি এখানে এসেছি এবং ধন্যবাদ সায়েম ভাইকে যে অন্য পেশার পাশাপাশি এই কাপড়ের মাধ্যমে যে মানুষের সেবা করা যায়, মানুষের কাছে আসে যায়, নোহা ফ্যাশন তার অন্যতম উদাহরণ।
আমাদের সহকর্মী দীর্ঘদিন থেকে আমাদের সাথে আছেন, সামাজিক অ্যাক্টিভিস্ট এবং উনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আজকে একটি নুহা ফ্যাশন নামের একটি প্রতিষ্ঠান ওজন পার্কে উনি গড়ে তুলেছেন। আমরা হঠাৎ ঈদের পরবর্তী ঈদ পুনর্মিলনী সহ ওখানে তাৎক্ষণিকভাবে পরিদর্শন করছি। মাশাআল্লাহ, সুন্দর একটি স্টোর, ঈদে অনেক বেচা কিনা হয়েছে এবং এই যে কোয়ালিটিগুলা কাপড়ের, সুন্দর সুন্দর পাঞ্জাবি এবং মহিলাদের যে ড্রেস রয়েছে অনেক কোয়ালিটি রয়েছে, মানসম্মত রয়েছে। আমি আশা করব প্রবাসী যারা রয়েছেন এই ওজন পার্ক সহ এই নিউ ইয়র্কের যত প্রবাসী আমাদের সহকর্মী বন্ধু বান্ধব যারা রয়েছেন সবাই আসবেন, স্টোরটি দেখে যাবেন এবং প্রাইসগুলি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, ভেরি গুড প্রাইস। মোটামুটি আপনারা সবাই আসবেন এবং একবার হলেও স্টোরটি দেখে যাবেন এবং আমাদের সহকর্মী ইঞ্জিনিয়ার রহমান সাহেবের আজকের এই ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।